ঐকতানের মতো পবিত্রতম বৃষ্টিরা নাজিল হয়ে যায়। শুভ্র এবং শুভ্রতার মতো নরম কাশফুলেরা নেমে আসে আকাশ থেকে, অথবা কোমল উপলব্ধির মতো স্বপ্নের পাখিরা একই সঙ্গে ডানা মেলে দিল পৃথিবীর ওপর। বৃক্ষের উপর প্রেমের প্রথম কান্নারা ঝরে ঝরে পড়ে, দিগন্তের দিকে ছড়িয়ে যায় আনন্দের প্রথম উচ্চারণের মতো ভালোবাসার শব্দাবলী, এবং পাতায় পাতায় নাচতে থাকে হৃদয়ের অজস্র দম্পতির প্রথম শিহরণ। যেমন এক অথৈ তন্দ্রার মধ্যে ওঠানামা করে জীবনের পেন্ডুলাম।